লম্বা কিক, সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা, ওদিকে প্রস্তুত জহুরুল, হেড নিবেন, হেড করলেন এবং বল সোজা সীমানার বাইরে। থ্রোয়িং জেলা পরিষদ একাডেমির অনুকূলে থ্রোয়িং হলো। ওখান থেকে আবারও খোরশেদ, জহুরুল, আবারও মানব, কি করবেন? মানব থেকে আবারও জহুরুল, প্রস্তুত এদিকে লম্বা কিক, আবারও সেই মানব, মানব থেকে নাজিম, একদম ছোট্ট খেলোয়াড়, সেখান থেকে ক্যাপ্টেন খোরশেদ, আবারও শিমুল। চমৎকার খেলে যাচ্ছেন রইচবাগ স্পোর্টিং ক্লাব এবং প্রথম কর্নার রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে। যেহেতু কর্নারগুলো 50% চান্স থাকে গোল হওয়ার, দেখা যাক আবারও নতুন কোনো দুর্ঘটনা, কোনো নাটক হয় কিনা। এদিকে প্রস্তুত গোলরক্ষক, রেফারি স্যারের বাঁশি, লম্বা কিক, হেড নেবেন, ডিবক্সে ঢোকার চেষ্টা, আবারও মানব, কিন্তু পরাস্ত হলেন। মধ্যমাঠে প্রস্তুত রইচবাগ একাডেমির অনুকূলে বল, আবারও মানব, সেখান থেকে রতন লাল, দেখা যাক কি হয়, পরাস্ত হলেন ওখানে, যার কারণে কিছুই ঘটল না। ওদিকে প্রস্তুত জেলা পরিষদ একাডেমির খেলোয়াড়, কিন্তু চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছেন আমাদের সন্তোষ, হেড করে ক্লিয়ার করার চেষ্টা, এখনো চলছে লড়াই। জহুরুল লম্বা কিক, মধ্যমাঠ পেরিয়ে সে মানব, হালকা টাচ করে খোরশেদ আলম, রইচবাগ স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন, সেখান থেকে আবারও রতন লাল, আবারও মানব, ভুল বোঝাবুঝি যার কারণে পরাস্ত হলেন 15 নম্বর জার্সিধারী খেলোয়াড় জেলা পরিষদ একাডেমির অনুকূলে এবং রেফারি স্যারের বাঁশি। জার্সির কালারের সমস্যা, তাৎক্ষণিক চেঞ্জ। আমাদের আজকের অনুষ্ঠান খেলার একদম দক্ষ রেফারি আমাদের রাসেল ঢালি ভাই, ওনার নিখুঁত এবং চৌকুশ নির্ভুল সিদ্ধান্তের মধ্যে দিয়ে চলছে আমাদের টুর্নামেন্টের প্রথম রাউন্ডের এবং আজকের এই দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। লম্বা কিক, মধ্যমাঠে নাজিম, পরাস্ত হলেন, ছুটছে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে 9 নম্বর রাজ্জাক, আবারও জহুরুল ক্লিয়ার করার চেষ্টা, কিন্তু পরাস্ত হলেন চয়নের কাছে। চয়ন থেকে আবারও শিমুল, মধ্যমাঠ পেরিয়ে কি করবেন, সুন্দর পাসিং, শুরুটা সুন্দর ছিল কিন্তু শেষটা সুন্দর নয়, যার কারণে পরাস্ত হলেন। মধ্যমাঠ পেরিয়ে হেড করলেন সন্তোষ, আবারও ছুটছে নাজিম মধ্যমাঠ পেরিয়ে খোরশেদ কি করলেন, ল্যাং মেরে বলটিকে ক্লিয়ার করার চেষ্টা, কিন্তু কিছুই ঘটলো না। বল সোজা সাইড লাইনের বাইরে, থ্রোয়িং রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে। থ্রোয়িং হলো ওখানে মানব, প্রস্তুত আবারও শিমুল, মধ্যমাঠ পেরিয়ে ক্লিয়ার করার চেষ্টা জেলা পরিষদ একাডেমির 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় জাহিদ, ছুটছে জাহিদ, দেখা যাক কি হয়। ডিবক্সের মধ্যে ঢোকার চেষ্টা, প্রশংসা না করলেই নয়, গোলরক্ষক ফরিদুল চমৎকার ভাবে সেভ করলেন এবং রাজ্জাক যেভাবে ছুটে গেছিল, একটু যদি চান্স পেত নির্ঘাত গোল। এবং গোলরক্ষক ফরিদুল সুন্দরভাবে বলটিকে আয়ত্তে নিলেন, যার কারণে কোনো বিপদ নয়। এবং রেফারি স্যারের বাঁশি সম্ভবত কি হয়, ফাউলের সিদ্ধান্ত এবং একদমই বিপদ সীমার মধ্যে জেলা পরিষদ একাডেমির অনুকূলে ফাউল। দেখা যাক কি হয়, কি করবেন জাহাঙ্গীর। সুন্দর চলছে খেলা, কিন্তু কিছুই হলো না। এটা একটি চমৎকার ছিল, লম্বা কিক, আবারও ফরিদুল, চমৎকার অ্যাটাক ছিল। জেলা পরিষদ একাডেমি গোল করার জন্য মরিয়া হয়ে উঠেছে, যার কারণে অ্যাটাকের পর অ্যাটাক চলছে আজকের এই টুর্নামেন্টের হাড্ডাহাড্ডি লড়াই। ওদিকে প্রস্তুত রতন, কিন্তু রেফারি স্যারের বাঁশি, বল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং জেলা পরিষদ একাদশের অনুকূলে, লম্বা থ্রোয়িং, ওখানে ক্লিয়ার করার চেষ্টা। আবারও থ্রোয়িং জেলা পরিষদ একাদশের অনুকূলে, থ্রোয়িং হলো 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় ডিবক্সে ঢোকার চেষ্টা, এখনো বিপদ সীমার মধ্যে বল হেড করে ক্লিয়ার করলেন সন্তোষ, সেখান থেকে আবারও রতন, বল কই উজ্জ্বল, থ্রোয়িং জেলা পরিষদ একাদশের অনুকূলে, চয়ন, ওদিকে রাজ্জাক, প্রস্তুত জাহিদ, আবারও চয়ন, লম্বা কিক, একদম বল সীমানার বাইরে সোজা মসজিদের ওপরে, যার কারণে কোনো বিপদ নয়। আউটের সিদ্ধান্ত রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে।
সুপ্রিয় দর্শক, আজকের এই টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা রইচবাগ স্পোর্টিং ক্লাব বনাম জেলা পরিষদ একাডেমি। আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি আমাদের অত্র হরিদাস উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, আপনার আমার সকলের শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মিদা এবং উপস্থিত আছেন আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ জনাব শ্রী সুধীর চন্দ্র রায়, বিশিষ্ট বাঁশ ব্যবসায়ী রইচবাগ। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ বদিয়া রহমান, বিশিষ্ট বাঁশ ব্যবসায়ী গিলাবাড়ি। উপস্থিত আছেন বিশিষ্ট কীটনাশক এবং সিমেন্ট ব্যবসায়ী টিপার বাজার জনাব মোহাম্মদ শাহিদুল ইসলাম। উপস্থিত আছেন আমাদের পার্শ্ববর্তী এলাকা সাপটিবাড়ি ৫ নং সাপটিবাড়ি ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের সদস্য জনাব মোহাম্মদ নুর আলম মিয়া এবং উপস্থিত আছেন শ্রী উৎপল চন্দ্র রায়, গীতা ফার্মেসি টিপার বাজার এবং আজকের অনুষ্ঠানে সভাপতি আমাদের ৪ নং সারপুকুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের মান্যবর সদস্য, আপনার আমার সকলের শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া, প্যানেল চেয়ারম্যান ৪ নং সারপুকুর ইউনিয়ন পরিষদ। সকলের সার্বিক সহযোগিতা এবং আন্তরিকতা ভালোবাসার মধ্য দিয়ে আজকের আমাদের এই টুর্নামেন্ট দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা চলছে। প্রথম অর্ধের খেলা এখনো পর্যন্ত রইচবাগ ১ এবং প্রতিপক্ষ খেলোয়াড় জেলা পরিষদ একাডেমি ০। আউটের সিদ্ধান্ত, থ্রোয়িং রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে, লম্বা থ্রোয়িং জহুরুল ওখানে প্রস্তুত ছিলেন মানব, কিন্তু আবারও আউট। থ্রোয়িং প্রস্তুত জহুরুল, লম্বা কিক, ডিবক্সে ঢোকার চেষ্টা, প্রস্তুত শিমুল, একদম দ্রুত খেলোয়াড়, ছোট্ট খেলোয়াড় এবং রইচবাগ স্পোর্টিং ক্লাবের সব খেলোয়াড় একসাম এবং দুই পক্ষের খেলোয়াড়, আজকে টুর্নামেন্টের খেলোয়াড়গণ সব যেন একই ক্যাটাগরি সুন্দরভাবে খেলে যাচ্ছে। কিন্তু এই খেলা শেষ পর্যন্ত যে সৌন্দর্য ধরে রাখতে পারবে তারই আজকে বিজয়। এবং সেই সাথে রাসেল ঢালির বাঁশি, ফাউলের সিদ্ধান্ত জেলা পরিষদ একাডেমির অনুকূলে।
কি করবেন ফরহাদ, দেখা যাক কি হয়। কিছুটা বিপদসীমার মধ্যে প্রস্তুত গোলরক্ষক ফরিদুল। লম্বা কিক, এই কেমন কিক, একটু হওয়ার কারণে কোনো বিপদ নয়, কোনো সংকেত নয়, কোনো নাটক নয়, বল সোজা গোলপোস্ট পেরিয়ে সীমানার বাইরে আউট। রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে কিক করলেন সন্তোষ, ওদিকে প্রস্তুত রাসেল, দেখা যাক কি হয়। দুই দলের খেলোয়াড় চমৎকার লড়ে যাচ্ছেন এবং আউটের সিদ্ধান্ত। সুপ্রিয় দর্শক, আমাদের রাসেল ঢালি ভাই অনেক চৌখুশ এবং অভিজ্ঞ রেফারি, তার প্রত্যেকটা সিদ্ধান্ত নির্ভুল। আপনারা জানেন যে যদি জটিল কোনো ফাউল বা আমরা কোনো ভুল করে থাকি, সোজা কাট, হলুদ কার্ড জানিয়ে সতর্কতা করে দেন আমাদের এই রাসেল ঢালি ভাই, যাতে কোনো খেলোয়াড় কে এভাবে সতর্কতা করতে না হয়, আপনারা সেদিকে খেয়াল রাখবেন। এবং সেই সাথে প্রথম কর্নার আদায় করে নিলেন জেলা পরিষদ একাডেমির খেলোয়াড়গণ এবং কি করবেন রাজ্জাক, ওদিকে প্রস্তুত গোলরক্ষক ফরিদুল, দেখা যাক কি হয়, তাদের সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। লম্বা কিক, হেড নিবেন, হেড করলেন কিন্তু কোনো বিপদ নেই। আবারও রাজ্জাক উড়ে এসে মেরে দিলেন, কিন্তু কোনো লাভই হলো না। এদিকে শিমুল একদম কাউন্টার অ্যাটাক, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ, কিন্তু কিছুই করতে পারলো না। ব্যালেন্স হারিয়ে ফেললেন, যার কারণে পায়ে আর বলে এক না হওয়ার কারণে পরাস্ত হলেন শিমুল, যার কারণে কোনো বিপদ নয়, নয়তো বা আরো একটি নাটক ঘটে যেত রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে। সুপ্রিয় দর্শক, চলছে খেলা, আবারও শিমুল কাকে দিলেন? সতীর্থ খেলোয়াড় না থাকায় পরাস্ত হলেন রইচবাগ স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়গণ। আবারও রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে কিছুটা এলোমেলো পাস, লম্বা কিক, সন্তোষ হেড নেবেন খসের, মাথায় আর বলে এক হলো না, যার কারণে গোলরক্ষক সুন্দরভাবে বলটিকে ক্যাচ করে নিলেন জেলা পরিষদ একাডেমির খেলোয়াড়। ওদিকে অ্যাটাকিংকে 14 নম্বর জার্সিধারী খেলোয়াড়, লম্বা কিক, গোলরক্ষক প্রস্তুত। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের আরেকজন বিশেষ অতিথি, আমাদের অত্র এলাকার শ্রদ্ধা ভাজন আমার মিতা জনাব মোহাম্মদ রবিউল ইসলাম তাঁতিপাড়া, উনি উপস্থিত হয়েছেন। চমৎকার অ্যাটাক ছিল, একদম চমৎকার। 14 নম্বর জার্সিধারী খেলোয়াড়, ওদিকে প্রশংসা না করলেই নয়, এক রইচবাগ স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়গণ সুন্দর সেভ এবং আবারও কর্নার জেলা পরিষদ একাডেমির অনুকূলে। কি করলেন? ডিবক্সের ভেতর ঢোকার চেষ্টা, কি করবেন? লম্বা কিক, রতন লাল সুন্দরভাবে ক্লিয়ার করলেন বলটিকে, যার কারণে কোনো বিপদ নয়। সুপ্রিয় দর্শক, চমৎকার খেলে যাচ্ছেন প্রতিপক্ষ খেলোয়াড় জেলা পরিষদ একাডেমি। তাদের অ্যাটাক, তাদের লড়াই এ যেন বিজয় ছিনিয়ে নিয়ে আসার মতো। দেখা যাক কি হয়, তাদের সমতা, তাদের বিজয় আজকে আনতে পারে কিনা। চেষ্টার কোনো কমতি নেই, সার্বক্ষণিক প্রচেষ্টায় প্রস্তুত জেলা পরিষদ একাডেমি। ওদিকে মধ্যমাঠে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় জহুরুল চমৎকার খেলে যাচ্ছেন, সুন্দর পাসিং এর মধ্য দিয়ে। আবারও মানব কিক নেবেন, কিক নিলেন, একই হলো, এ ক্যা হুয়া? হে হরিনাম কৃষ্ণচন্দ্র প্রেমানন্দে, এ ক্যা হুয়া? নিজ দল মে নিজে গোল দিয়া, হায় হায় হায়, এ যেন আত্মঘাতী গোল। অ্যাটাকটা সুন্দর ছিল, সেভটাও সুন্দর ছিল, কিন্তু পায়ে আর বলে এক না হওয়ার কারণে আমি প্রায় বলি, বল যেহেতু গোল, এ কারো বাধা মানে না, যখন যেদিকে যায়। তো সেই কাজটি ঘটলো, পায়ে একটু হালকা টাচ লাগে, নিজের দলে নিজের জালে যেন বলটি ঢুকে গেল এবং 2-0 গোলে রইচবাগ স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় বৃন্দ। সুপ্রিয় দর্শক, চমৎকার নাটকীয় ঘটনা ঘটে যাচ্ছে আজকের এই টুর্নামেন্টের। আবারও অ্যাটাকিং এ ক্যাপ্টেন খোরশেদ কি করবেন? কিক নিলেন, আবারও মানব। মানব আজকে দুর্দান্ত খেলে যাচ্ছেন, দুটি গোলেই তার, একটা সরাসরি গোল আর একটা হচ্ছে অ্যাসিস্ট করে আত্মঘাতী গোল, প্রশংসনীয় গোল রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে। এবং অপর প্রান্তে মরিয়া হয়ে উঠেছেন জেলা পরিষদ একাডেমির খেলোয়াড়গণ। দেখা যাক কি হয়, 2 গোল ব্যবধানে পিছিয়ে তাদের সমতা ফিরিয়ে আনতে পারে কিনা প্রথম অর্ধের খেলায়, এটি দেখার বিষয়। যেহেতু খেলা এর কোনো আশাও নাই, ভরসাও নাই, যে সুন্দর খেলবে, যে শেষ পর্যন্ত ভালো খেলবে সেই জিতবে। তো এখনো যেহেতু সময় অনেকটা বাকি, তাদের সমতা তারা ফিরিয়ে আনতে পারবে কিনা সেটি দেখার বিষয়। চলছে মধ্য মাঠে জহুরুল ল্যাং মেরে ক্লিয়ার করার চেষ্টা, কিন্তু রেফারি স্যারের বাঁশি, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে এবং চমৎকার হেডিং এর মধ্যে দিয়ে চলছে খেলা। আবারও মানব, হায় হায়, এটা তো গোলবার না, এটা হচ্ছে আমন্ত্রিত অতিথিবৃন্দের স্টেজ। এ যেন এটাকে গোলবার মনে করে লম্বা কিক এবং বল সোজা আমাদের মাথার উপরে, যার কারণে কোনো বিপদ নয়, গোলরক্ষক কোনো ভয় নয়, বল সোজা গোলপোস্ট পেরিয়ে সীমানার বাইরে।
কায় গোল দিল রে?
রইচবাগ ঢুকেন।
এখানে কথা শুনতো।
আমি মিস্টারের দৃষ্টি আকর্ষণ করব আমাদের হরিদাস উচ্চ বিদ্যালয়ের পিয়ন মিস্টার, তোমাকে নজরুল ইসলাম মিদা স্যার ডাকতেছে, দ্রুত আমাদের স্টেজে আসার জন্য আহ্বান করতেছি। সুপ্রিয় দর্শক, প্রথম অর্ধের একদমই শেষ প্রান্তে দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই, রইচবাগ স্পোর্টিং ক্লাব বনাম জেলা পরিষদ একাডেমি, এবং চমৎকার পরিবেশে এবং গোল। হায় হায় হায়, যেমনই কথা তেমনি কাজ, মরিয়া হয়ে আছেন প্রতিপক্ষ খেলোয়াড় জেলা পরিষদ একাডেমি এবং প্রথম অর্ধের একদমই শেষ প্রান্তে একটি গোল করে তারা বুঝিয়ে দিল আমরা দুর্বল নই, আমরা হার মানার মতো নই, আমরা প্রচেষ্টা চেষ্টার কোনো কমতি রাখবো না। 1-2 গোলের ব্যবধানে জেলা পরিষদ একাডেমি চমৎকার একটি একদম ফাঁকা মাঠে গোল, গোলরক্ষককে পরাস্ত করে সুন্দরভাবে গোল করলেন। আসলে সূর্যটা একদম আমাদের স্টেজ বরাবর, যার কারণে দেখা যাচ্ছে না ওইদিকে কে গোল করলো, এবং অ্যাটাকটা সুন্দর ছিল। 1-2 গোলের ব্যবধানে আজকের এই টুর্নামেন্টের দ্বিতীয় অর্ধের প্রথম খেলা রইচবাগ বনাম জেলা পরিষদ একাডেমি চলছে হাড্ডাহাড্ডি লড়াই। 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে আবার সন্তোষ, লম্বা কিক, সতীর্থ খেলোয়াড় খোরশেদকে দেওয়ার চেষ্টা, কিছুটা হুড়াজুড়া এবং পরাস্ত হলেন, বল সোজা সাইড লাইনের বাইরে, থ্রোয়িং জেলা পরিষদ একাডেমির অনুকূলে।
চলছে হাড্ডাহাড্ডি লড়াই এবং কিছুক্ষণ আগে আকাশটা একদমই খারাপ অবস্থা ছিল, বৃষ্টি ছিল। আসলে আয়োজক এবং আমরা অতিথিবৃন্দ, আজকের এই দর্শকবৃন্দ খেলাটা যাতে সুন্দরভাবে উপভোগ করতে পারে, আনন্দ দিতে পারে, তেনার অশেষ রহমত এবং সুন্দর আকাশ একদম পরিষ্কার, যার কারণে সুন্দরভাবে চলছে আজকের এই দ্বিতীয় অর্ধের প্রথম খেলা। লম্বা থ্রোয়িং সন্তোষ, ওখানে প্রস্তুত প্রতিপক্ষ খেলোয়াড়, লম্বা কিক জাহিদ মধ্যমাঠ পেরিয়ে কি করবেন, আবারও লম্বা কিক মধ্যমাঠ পেরিয়ে শিমুল, শিমুল থেকে নাজিম, সেখান থেকে মানব, আবারও নাজিম, প্রস্তুত রতনলাল, দেখা যাক লালে লাল বাবা শাহজালাল হয় কিনা, কিন্তু সেখান থেকে আবারও জহুরুল, আবারও সেই রতনলাল, চমৎকার খেলে যাচ্ছেন রইচবাগ স্পোর্টিং ক্লাবের। লম্বা কিক বিপদ সীমার মধ্যে ছিল, কিন্তু কোনো বিপদ নয়, বল গোলবারের সামন দিয়ে না গিয়ে পেছন দিয়ে ঢোকার কারণে কোনো গোল নয়, কোনো বিপদ নয়, কোনো নাটক নয়। মধ্যমাঠ পেরিয়ে আবারও সেই মানব, মানব যেন বারবার অ্যাটাকিং কে চেষ্টা করে যাচ্ছে। জহুরুল আবারও রতন, ডেবক্সে ঢোকার চেষ্টা, মরিয়া হয়ে আছেন এবং এখনো পড়ে গিয়েও চেষ্টা করছেন, কিন্তু পরাস্ত হলেন জাহিদের কাছে।
হ্যালো, ধন্যবাদ রবিউল ইসলাম কাজল। সুন্দর মনোরম পরিবেশে চলছে খেলা। আজকের খেলায় এক প্রান্ত থেকে ছুটে আসছে জেলা পরিষদ একাডেমি বনাম রইচবাগ স্পোর্টিং ক্লাব। রইচবাগ স্পোর্টিং ক্লাব 2, জেলা পরিষদ একাডেমি 1। 2-1 গোলের ব্যবধানে চলছে খেলা। চমৎকার মাঠ, দু দলেই খুবই হাড্ডাহাড্ডি ভাবেই একে অপরের সঙ্গে। আবার সুন্দর দূরপাল্লা শট দিলেন, এখানে গোলরক্ষক প্রস্তুত ছিলেন, বলটিকে তালুবন্ধ করে আবারও মধ্য মাঠে, ওদিকে মানব, মানব থেকে রতন, জেলা পরিষদ একাডেমি এই অনুকূলে বল।
আজকে খেলার মধ্যমণি প্রধান অতিথি, সম্মানিত প্রধান অতিথি জনাব নজরুল ইসলাম মৃধা, সহকারী প্রধান শিক্ষক হরিদাস উচ্চ বিদ্যালয় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। চমৎকারভাবে বলটিকে গোল পোস্টের দিকে বাড়িয়ে দিলেন, কিন্তু কোনো দুর্ঘটনা নয়। আচ্ছা,
ধন্যবাদ মতিউর ভাইকে। চলছে চমৎকার হাড্ডাহাড্ডি লড়াই রইচবাগ বনাম জেলা পরিষদ একাডেমি প্রথম অর্ধের। আবারও শিমুল, দেখা যাক কি হয়। লম্বা কিক কাকে দিলেন? সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা, কিন্তু পরাস্ত হলেন। ওদিকে একদম পিচ্ছি খেলোয়াড় আমাদের ছোট ভাই এমদাদুল, আবারও ডিবক্সে ঢোকার চেষ্টা, প্রস্তুত মানব, পরাস্ত হলেন। আবার মানব কি করবেন, কাকে দিলেন? এলোমেলো পাস, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কখনো বলে প্রান্তে, কখনো প্রান্তে। সুপ্রিয় দর্শক, পশ্চিম প্রান্তে যারা খেলছেন, আবারও ডিবক্সে ঢোকার চেষ্টা, জহুরুল দুর্বল শট, যার কারণে কোনো বিপদ নয়, এবং সোজা বলটিকে ক্লিয়ার করলেন প্রতিপক্ষ খেলোয়াড়। আবারও মানব, মানব চমৎকার খেলে যাচ্ছেন মানব। শটটা অনেক সুন্দর ছিল, একটু নিচ দিয়ে গেলে আবার একটি নাটক ঘটে যেত। 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় জাহাঙ্গীর কি করলেন? আবারও রতন, এমদাদুল দূরপাল্লা শট, আবারও রতন, ছুটছে রতন, লম্বা কিক, সতীর্থ খেলোয়াড় না থাকার কারণে গোলরক্ষক হামাগুড়ি দিয়ে বলটিকে সেভ করলেন, যার কারণে কোনো বিপদ নয়। মধ্যমাঠ পেরিয়ে ছুটছে জেলা পরিষদ একাডেমির খেলোয়াড়গণ, কিন্তু বল সোজা সীমানার বাইরে, আউট রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে। লম্বা কিক মধ্যমাঠ পেরিয়ে সেই রতন কাকে দিবেন? পরাস্ত হলেন এবং উড়ে গিয়ে ক্লিয়ার করার চেষ্টা সেই মানব, কিন্তু বদরুল ইসলাম সহকারী রেফারি পতাকা ইশারা করে জানিয়ে দিলেন এটি ফাউল। এবং ওদিকে ছুটছেন আমি বিশিষ্ট মেকার আজম আলীর দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের রইসবাগের সাইকেল মেকার ভাই, তোমার বিশেষ প্রয়োজন, আমাদের বলে হাওয়া নাই, একটু বলে হাওয়া দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করতেছি। তুমি ভাই যেখানে থাকো না কেন দোকানে এসে একটু সহযোগিতা করো। মধ্যমাঠ পেরিয়ে হেড করলেন এমদাদুল, সেখান থেকে আবারও মানব, মানব লম্বা কিক, প্রশংসনীয় গোল। এবং এটা যেন মানে কেমন হয়ে গেল, যেটি মানে একদম দুশ্চিন্তার বাইরে ছিল যে এটি সেভ হবে, কিন্তু গোলরক্ষককে পরাস্ত করে আবারও এক গোল করলেন মানব। একদম আমাদের রইচবাগ স্পোর্টিং ক্লাবের দুইটি গোল, একটি অ্যাসিস্ট, তিনটি গোলেরই মালিক সেই মানব। মধ্যমাঠ থেকে সুন্দরভাবে একটি শুট ছিল, যেটি সোজা গোলরক্ষককে পরাস্ত করে একদম জালের ভিতরে। এরই মধ্য দিয়ে প্রথম অর্ধে 2-3-1 গোলের ব্যবধানে তার দলকে এগিয়ে নিয়ে গেল সেই মানব। মধ্যমাঠে ঢোকার চেষ্টা রাসেল, সেখান থেকে জহুরুল, আবারও ছুটে যে মানব, কিন্তু পরাস্ত হলেন জহুরুল। বল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে। ওখানে নাজিম কি করলেন, সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা, হোসেন, আবারও নাজিম ডিবক্সে ঢোকার চেষ্টা, দুর্বল শট, যার কারণে কোনো বিপদ নয়, চেষ্টার জন্য কমতি নেই। আমার মনে হচ্ছে যে রইচবাগ 3 গোলের ব্যবধানে পিছিয়ে, বারবার তারা মরিয়া হয়ে বারবার অ্যাটাকিং গেম, কখনো ডান প্রান্তে কখনো বাম প্রান্তে চমৎকার অ্যাটাকে যাচ্ছে রইচবাগ স্পোর্টিং ক্লাব। আবার রতন কি করবেন, মধ্যমাঠে সতীর্থ খেলোয়াড় না পাওয়ায় নিজের চেষ্টা করে যাচ্ছে এবং লম্বা কিক, গোল বরাবর না হওয়ার কারণে বল সোজা গোলপোস্ট পেরিয়ে সীমানার বাইরে, যার কারণে কোনো ঘটনা নয়। 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় লোটাস চমৎকার কিক করলেন এবং মধ্যমাঠে আবারও মানব, হায় হায়, বারবার যেন সেই মানব, মানে বল মানেই মানব, রইচবাগ স্পোর্টিং ক্লাবের বল মানেই মানব। এবং হচ্ছে শিমুল, এদিকে খোরশেদ, রতন, তারা চমৎকার চেষ্টা করে যাচ্ছে। লম্বা কিক গৌতম, বল সোজা সীমানার বাইরে, আউট রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে।
এবং কিক করবেন লোটাস জেলা পরিষদ একাডেমির খেলোয়াড়, লম্বা কিক একদম মধ্যমাঠ পেরিয়ে জাহিদ ক্লিয়ার করার চেষ্টা, কিন্তু সেই রেফারি রাসেল ঢালির বাঁশি, ফাউলের সিদ্ধান্ত। কি করবেন জাহিদ? ওদিকে প্রস্তুত গোলরক্ষক ফরিদুল, লম্বা কিক, কিন্তু কোনো বিপদ নয়, কোনো খেলোয়াড় না থাকার কারণে বল সোজা সীমানার বাইরে, আউট রইচবাগ স্পোর্টিং ক্লাবের অনুকূলে। লম্বা কিক মধ্যমাঠ পেরিয়ে সেই সাথে আজকের খেলার প্রধান রেফারি বাঁশির মধ্য দিয়ে জানিয়ে দিলেন প্রথম অর্ধের খেলা শেষ। আমি কোনো দর্শক যাতে মাঠে প্রবেশ না করে সেদিকে আহ্বান করব কমিটি বিন্দুদের। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের যাদের ভালোবাসা, যাদের সার্বিক